সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। নবারুণ ভট্টাচার্যের কবিতা এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এ হত্যার বিচার চায় না, আমি তাকে ঘৃণা করি। আসলে আমাদের Bangladesh এর এই সময়টা এখন ঘৃণা প্রকাশ করার মতো সময় বোধহয় কারণে, কারণ বিচারহীনতার সংস্কৃতি গত এক বছর ধরে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে যেভাবে আমাদের সমাজ যে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, সেটা নিয়ে বলতে গেলে সম্ভবত কয়েকটা উপন্যাস হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সুচারুভাবে আমাদের সমাজের মধ্যে ঘৃণা, দ্বেষ, বিচারহীনতা, গণপিটুনি এমনভাবে ছড়িয়ে দিয়েছেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সূক্ষ্মভাবে, তা আমরা, আপনারা, সমাজের কেউ সেটা এখনো পর্যন্ত অনুধাবন করতে পারছে না। আমরা হয়তো ভাবছি এটা স্বাভাবিক, আসলে স্বাভাবিকতাকেও অস্বাভাবিক করে ফেলছি। নবারুণ ভট্টাচার্য আরো লিখেছিলেন, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। কবি লিখেছেন কবিতার ভাষায়, কিন্তু আমরা তো কেউ আমার দেশকে অস্বীকার করতে পারবো না। এটা হয়তো আমাদের আবেগের কথা যে Bangladesh কে আমি, আমরা, আপনারা চিনতেন, চিনতাম, সে Bangladesh এখন আর Bangladesh নেই। এখানে মৃত্যু যেন একটা পথ চলতে ব্যাপারের মতো। কেউ স্বাভাবিক মৃত্যু গ্যারান্টি এই সরকার, এই প্রশাসন দিতে পারছে না, দেবার কোনো ইচ্ছে বা অঙ্গীকারও তাদের মধ্যে নেই। আসলে ইচ্ছে থাকলে অঙ্গীকারবদ্ধ হওয়া যায়, কিন্তু এই সরকারের ইচ্ছে নেই। আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্য পথে মানুষকে হত্যা করা হচ্ছে, কিন্তু সেটা নিয়ে কথা বলার কেউ নেই, কেউ কথা বলছে না। ওই যে বললাম না, আমাদের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কেউ দিতে পারছে না, দেওয়ার ইচ্ছেও কারোর মধ্যে নেই। সময় নিউজে যে সংবাদটা আমার দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হচ্ছে দেশের নদীগুলো যেন মরদেহের ডাম্পিং জোন। সময় লিখেছে, হত্যার পর মরদেহ ফেলা ডাম্পিং জোনে পরিণত হয়েছে দেশের নদীগুলো। 2024 সালের তুলনায় চলতি বছর বেড়েছে মরদেহ ফেলার ঘটনা। এইসব মরদেহের মধ্যে আবার 30% কোনো পরিচয় মিলছে না। ওই যে বাবা তার সন্তানের লাশ শনাক্ত করতে পারছে, ভয় করছে, যে ভাই এখন নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, পত্রিকা সংবাদ অনুযায়ী গত 23শে আগস্ট 6 ঘন্টার ব্যবধানে বুড়িগঙ্গা নদীতে 4টি মরদেহ উদ্ধার করেছে নৌ পুলিশ। কেরানীগঞ্জে মাদারীপুর ঘাটে যুবকের হাতের সাথে যুবতীর এক হাত চালের বস্তা দিয়েছিল বাঁধা অবস্থায়। আর কেরানীগঞ্জে মীরেরবাগ উদ্ধার হওয়া নারী ও শিশুর গলায় ছিল কাপড় পেঁচানো। সময় আরও লিখেছে, শুধু বুড়িগঙ্গায় নয়, ঢাকার পাশে তুরাগ, বালি, শীতলক্ষ্যা নদীতেও ঘটেছে এইসব ঘটনা। নৌ পুলিশের তথ্য বলছে, 2024 সালে নদীতে প্রতি মাসে গড়ে যেখানে 36টি মরদেহ উদ্ধার করা হতো, চলতি বছর সেটা প্রতি মাসে উদ্ধার হচ্ছে 43টি মরদেহ এবং এসব মরদেহের 30% কোনো পরিচয় মিলছে না। 2024 সালে আমাদের দেশে বিভিন্ন নদ নদী থেকে 440টি মরদেহ উদ্ধার করা হয়েছিল, যার মধ্যে শনাক্ত হয়েছে 299টি আর 141টি নাম পরিচয়হীনভাবে রয়ে গেছে হয়তো মর্গে কিংবা তাদেরকে মাটি চাপা দেওয়া হয়েছে। আর এদিকে এবছরে 7 মাস পর্যন্ত, মানে জুলাই মাস পর্যন্ত মরদেহ পাওয়া গেছে 301টি, যার মধ্যে 92টিরই কোনো পরিচয় শনাক্ত করা হয়নি। এই তো হচ্ছে সময়ের নিউজ। নদীতে মরদেহের মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র বলছে, অন্তর্বর্তীকালীন সরকারে মব জাস্টিস যেন একটা স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। তারা বলছে 2024 সালে গণপিটুনিতে মারা গেছে 128 জন। এর মধ্যে Dhaka বিভাগেই নিহত হয়েছেন 57 জন, রাজশাহী বিভাগে 19 জন, চট্টগ্রাম বিভাগে 17 জন, খুলনা বিভাগে 14 জন, বরিশাল বিভাগে 7 জন, ময়মনসিংহ বিভাগে 5 জন, রংপুর বিভাগে 5 জন, সিলেট বিভাগে 4 জন। যেটা 2023 সালে শেখ হাসিনা সরকারের সময়ে গণপিটুনিতে মারা গিয়েছিল 51 জন, আর 2024 সালে কজন? 128 জন। তারা আরও বলছে, পুলিশ হেফাজতে শারীরিক নির্যাতনে 6 জন, পুলিশের গুলিতে 3 জন, পুলিশ হেফাজতে 1 জন আত্মহত্যা করেছে, র্যাবের হেফাজতে শারীরিক নির্যাতনে 1 জন, বিজিবির ক্রসফায়ার 1 জন, যৌথ বাহিনীর হেফাজতে গ্রেপ্তার ও পরে শারীরিক নির্যাতনে 7 জন, নৌবাহিনীর নির্যাতনে 1 জন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের হেফাজতে একজনের মৃত্যু ঘটেছে। এই 21 জন হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। আইন সালিশ কেন্দ্র আরও বলেছেন, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য অধিদপ্তর ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এর ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেন্দ্র করে 858 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে 11 জন নারী এবং 18 বছর পর্যন্ত শিশু ও কিশোরের সংখ্যা 129 জন। তার বাইরে ধর্মীয় সংখ্যালঘু, আমাদের দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন, বাড়িঘরে হামলা, মন্দিরে হামলা, এসব ঘটনা ঘটেছে 2024 সালের অগাস্ট থেকে এ পর্যন্ত। আমি যখন এই রিপোর্টটা করছি, এই রিপোর্টটা হচ্ছে 31শে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত।
তাহলে 4 মাসে, এই 4 মাসে অগ্নিসংযোগ হয়েছে 36টিতে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে 113টিতে, মন্দির ও আহমদীয় সম্প্রদায়ের মসজিদে হামলা ঘটনা ঘটেছে 32টি, হিন্দু সম্প্রদায়ের মন্দিরে 92টি হামলা হয়েছে। এসব ঘটনায় হিন্দু সম্প্রদায়ের 3 জন, আহমদীয় সম্প্রদায়ের একজন নাগরিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছে 82 জন। এটা হচ্ছে অগাস্ট 2024 সাল থেকে 31শে ডিসেম্বর 2024 সালের হিসাব অনুযায়ী। আমরা ইত্তেফাকের সংবাদের দিকে যাই। 2024 সালে আগস্ট থেকে পরবর্তী 10 মাসে গণপিটুনিতে নিহতের সংখ্যা 143 জন, অথচ 2015 সাল থেকে 2025 সাল মানে 10 বছরে নিহত হয়েছিল 816 জন, যেখানে এক বছরে নিহতের সংখ্যা 143 জন। এবং সবচেয়ে অবাক ব্যাপার হচ্ছে এইসব গণপিটুনির কোনো বিচার তো হচ্ছে না। সরকার বলছে এটা প্রেশার গ্রুপ। আমাদের যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মানে ডাস্টবিন শফিক বলেছেন এসব মব নয়, এসব প্রেশার গ্রুপ। সুপ্রিয় দর্শক, এত পরিসংখ্যান দিচ্ছি বলে আপনারা জিনিসটিকে অন্যভাবে দেখবেন না। আমি চাই Bangladesh টা ভালো করে চলুক, যে সরকার আসুক না কেন, Bangladesh এর যেন আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত থাকে। আজ এ পর্যন্ত মাননীয় দর্শক, ভালো থাকবেন। আমার কথা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য একটা অনুষ্ঠান নিয়ে।